मिली जो नजर, ये दिल गुम हुआ अरे।
তো হে গাইস, কি সব ঠিক তো?
ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা পুতুল ফ্যামিলি মেম্বার।
যেহেতু তোমরা আকাশ অফিসিয়ালের ফ্যামিলি মেম্বার।
তো গাইস, তোমরা গিফটটা দেখে কিছু অন্তত বুঝতে পারছো যে আমাদের কোথায় একটা ইনভাইট আছে। হ্যাঁ ঠিকই, আমাদের ইনভাইট আছে একটা বান্ধবীর বাড়িতে, তো আমরা এখন যাব। তো তোমাদের আকাশ দাও এখন একটু।
তো গাইস এখন বাজে হলো প্রায় 5:30। তো আমি এখন চুলটা কাটবো গাইস। তো চুল না কাটলে একটু মানে বিয়ে বাড়ি ধরা যায়। তো গাইস পুতুল এদিকে প্যাক করছে, তো দেখতে পাচ্ছ এদিকে ট্রলি ব্যাগ আর কি জামা প্যান্ট প্যাক করছে, আর পুতুলও রেডি হবে। তো পুতুল দ্বারা রেডি হতে লাগুক, তো আমি চুলটা কেটে আসি, তো তারপর কথা হচ্ছে, তাই তো? চলো ভিডিওটা শুরু করা যায়, স্কিপ করো না।
আর তোমরা আর বিয়েতে তো খাওয়া দাওয়া সাজুগুজুটা তো হবেই, তো তোমরা ভিডিওগুলো স্কিপ না করে ফুল ভিডিওগুলো দেখতে থাকবে।
তো ভিডিও স্কিপ করবে না। তো চলো গাইস, অনেকদিন পরে বিয়ে ইনভাইট পেয়েছি গাইস, খাওয়া দাওয়া করবো অবশ্যই। তো রাহুল দা আর কাজল আসছি আর কিছু কিছু ঘন্টা পরে, ঠিক আছে? তো চলো ভিডিও স্কিপ করবো না, পুরো ভিডিও দেখতে থাকো। তো গাইস প্রচুর লেট হয়ে গেছে, ঠিক আছে? তো আমাদের কটায় ট্রেন ছিল জানো ওটা?
6:30।
হ্যাঁ, 6:30 ট্রেন ছিল, তো ট্রেনটা মিস করি। তো আমরা যাবো হলো বনগাঁ, ঠিক আছে? মানে হাসনাবাদ থেকে বারাসাত, বারাসাতে ট্রেন ধরে বনগাঁ যাবো। তো গাইস আমাদের ফার্স্ট এই যে 6:30-এ যে ট্রেনটা ছিল মিস হয়ে গেছে। তো এরপর আছে হলো 6:50 না 53 আছে, তো এই ট্রেনটা যাবো। তো প্রচুর লেট হয়ে যাবে গাইস বাড়ি, মানে ওদের বাড়ি যেতে, কাজলদের বাড়ি যেতে, মানে রাহুলদার বোনের বিয়ে, ঠিক আছে? তো যেতে অনেক লেট হয়ে যাবে। তো চলো এখন বেরোচ্ছি।
তো হ্যালো গাইস, আমরা ট্রেনে চেপে পড়েছি, এখনো ট্রেন ছাড়েনি। আর ট্রেন ছাড়বে 7:41-এ, এখন বাজে 7:30 মনে হয়। আর আমরা নামবো 8:58, আর ওখানে বারাসাতে 8:58।
মানে বারাসাত থেকে ট্রেন আছে 8:58, মানে বনগাঁ লোকাল ওটা, মানে একই সময়। তো গাইস দেখা যাক ট্রেনটা ধরতে পারে কি। তো চলো এখন ট্রেন।
আর অনেক রাত হয়ে যাবে, তোমরা সঙ্গে থাকো।
তো গাইস মানে মানে বিয়ে বাড়িতে যেতে প্রায় 11টা বা 10টা বাজতে পারে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, তো পরে কথা হচ্ছে। তো গাইস আমরা এখন বসে আছি বারাসাতে। তো আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে বনগাঁ লোকাল, তাও আমরা উঠলাম না কেন গাইস, প্রচণ্ড ভিড় বনগাঁ লোকাল। তো চলো এর পরের নেক্সট ট্রেন আছে 9:30-য়, তো আমরা ওই ট্রেনটা করে বনগাঁ যাব।
তো গাইস আমরা বারাসাত থেকে অনেকক্ষণ পরে ট্রেনটা পেয়েছি। এটা যাব, আমরা বনগাঁ যাব। তো প্রায় আমরা চলে এসেছি, ঠিক আছে। এটা হলো আমাদের চাঁদপাড়ায় ঢুকছি। তো আমরা রাহুল দাকে ফোন করলাম, বললাম যে আমরা রাহুল দা চাঁদপাড়ায় এসেছি, তোমরা চলে এসো তাহলে। তো চলো আমরা বনগাঁ স্টেশনে ঢুকছি, তো তারপর কথা হচ্ছে।
চারিদিকে শুধু তোমার স্মৃতি আজ নেই, শুধু তুমি।
তো গাইস ফাইনালি এখন বাজে প্রায় 11:07। তো চলে এসেছি বনগাঁ। তো গাইস ফার্স্ট টাইম এসেছি বনগাঁতে। তো এখানে মনে হচ্ছে আরোশিদির বাড়ি, ঠিক আছে, তাই তো? তুই ফার্স্ট টাইম তো এসছো? তো ভাই ফার্স্ট টাইম আমার সাথে এসছে, আমি ফার্স্ট টাইম এসেছি। তো চলো রাহুল থেকে ফোন করলাম, মানে যাদের বাড়িতে যাবো। তো বলছে কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে, তো ওখানে যাই, তারপর কথা হচ্ছে, ঠিক আছে। আমাদের এখানে ব্যাগের মালপত্র আছে। কোথায় কাজলা, কোথায়? ও ভাই সাহেব, এখানে সামনে দেখা হলো। তো গাইস ওরা আমাদের সামনে ছিল, ঠিক আছে। তো এখানে দেখা হলো। আবার চা রাহুলদা, রাহুলদা চার ফ্যান, এ বোলাকার বোলাকার।
এই যে আমাদের টাটা। আর এখন চা এত রাতে কে চা খাবে?
তো গাইস যাদের বাড়ি যাওয়ার জন্য মানে আমরা এসেছিলাম, ঠিক আছে, তো এদের বাড়িতে যাব, কাজল আর রাহুলদার বাড়িতে। তো চলো গাইস কিছু মানে চা, আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু খাবো না, আমি কিন্তু খাবোই না, আমি খাবোই না। ওকে দাও, আমি খাবো না, আমি খাবো
তো গাইস ফার্স্ট টাইম বনগাঁতে আসলাম, তো বনগাঁয় এসে দেখো চা, বনগাঁর চা। তো গাইস চলো চাটা খাওয়া হোক, তো তারপর কথা হচ্ছে। হ্যাঁ।
না, আমি খাবো না, রেখে দাও, দিতে বললো কে?
তো গাইস আমরা আসার পর দেখছিলাম কেউ এখনও খায়নি খাবার। তো তখন বাজে প্রায় 11টা বা 11:30। তো তারপর আমরা আসলাম, তারপর সবাই মিলে খেতে বসলাম। তো খাওয়া দাওয়ার পরে গাইস অনেক কাজ ছিল, তো ভিডিওটা পুরো দেখো।
ব্যাগটা বার করলে ছিল সেই সময়, সেটাই রয়েছে
ও কি করছো?
এই তো মেহেন্দি হচ্ছে, এই তো একটা কিউট কিউট মেয়েকে
কাকে? রাহুলদার বোনকে
ঘুম পাচ্ছে, দেখছো তুমি?
যেটা বিয়ে ছিল না।
ঘুম পাচ্ছে?
হ্যাঁ
তোমার ঘুম পাচ্ছে বোনো?
ঘুমিয়ে পড়বে, ও ঘুমিয়ে পড়বে, মেহেন্দি করতে করতে ঘুমিয়ে পড়বে।
এরকম করছে,
কত সুন্দর মেহেন্দিটা, ও গাইস সেই লাগছে। কোনো ভালো লাগছে তো?
বলো হ্যাঁ।
ভালো লাগছে।
হাসো একটু।
তো গাইস দেখতে পাচ্ছ কিউট বুনু।
তো নিয়ে এসে ফেলে দিচ্ছে। আমি 200 টাকার কিলো কিনে নিয়ে আসলাম শুধু ফুল।
তো গাইস এখন সবাই মেহেন্দি করবে।
মাথায় এটা ছিল না তুমি?
তো এখন বাজে প্রায় 12টা ওভার হয়ে গেছে।
রেখে দাও।
তো চলো এরপর যা যা হয় সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
কটা বাজে দেখাচ্ছি দাঁড়া।
এখন অনেক কাজ আছে, তো চলো।
গাইস এখন বাজে 12:36।
কটা বাজে দেখো? 12:36।
মালা তো আর পুজোয় লাগছে না এগুলো।
আমি কম্বলটা নামাচ্ছি গায়ে।
তো হ্যালো গাইস, এখন বাজে 3:28। আর আমি কাজলের মেহেন্দি করছিলাম, কাজল এখন ঘুমিয়ে পড়েছে দেখতে পাচ্ছ। আর ওদিকে আকাশ আর রাহুল কি করছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো তোমরাই দেখো এখন কটা বাজে, 3:28। আমাদের খাওয়া দাওয়া হয়েছিল 12:30 পর্যন্ত। আমরা যখন এসছি তখন বাজে 11টা বা 11:30 বাজছিল। তো যখন ওদের বাড়ি এসছি তখন খাওয়া দাওয়া করে চার করেছে 12:30 বেজে গেছিলো। এরপর তারপর মানে যা কাজ ছিল এমনি আমি বসেছিলাম, ওদের জিনিসপত্র সব দেখাদেখি করছিলাম, ভিডিও আর করিনি, এত ঠান্ডা গাইস। আর আমি এখনও মেহেন্দি করিনি, দেখতেই পাচ্ছ হাতগুলো খালি, মেহেন্দি আছে বাট আমার এত ঠান্ডা লাগছে যে আমার মেহেন্দি করতে একটুকুনি ভালো লাগছে না, তাই এখন ঘুমিয়ে পড়বো। আর ওদিকে আকাশ আর রাহুল কি করছে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ রাত 3:30 বাজে,
তো গাইস এখন আমার ঘুম পাচ্ছে, এখন বাজে কটা হবে
এখন বাজে 3:30।
ভাই সাহেব।
তো গাইস এখন সব এসব করছে,
তো গাইস যদি কারোর অন্নপ্রাশন বা বিয়ে বাড়িতে কোনো সাজানোর ডেকোরেশন যদি তৈরি করতে হয়, এই লোককে খবর দেবে।
কারোর মৃত্যুবার্ষিকী যদি
এর নম্বরটা আমি ডিসক্রিপশানে বক্সে দিয়ে দেবো বা সামনে শো করে দিচ্ছি।
নম্বর
তো তোমরা
না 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 না,
কন্ট্যাক্ট করে একটু মানে তোমার ইয়ে যদি কাজে লাগে তাহলে এ করে নেবে, ডেকোরেশন দেবে। কেন দেখা দেখা এই সাইডটা।
ওটা না, ওটা
ঠিক আছে। চলো কালকে সকালে দেখা হচ্ছে।
क्या रंग लाई मेरी दुआ, ये इश्क जाने कैसे हुआ। बेचैनियों में चैन ना जाने क्यों आने लगा। तन्हाई में दिल यादें संजोता है।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের গায়ে হলুদের জন্য আমরা রেডি হয়ে গেছি। আর ওদিকে কোণে আছে রেডি হয়ে, আর এদিকে আমার বান্ধবী। হ্যাঁ বান্ধবী।
হ্যালো, কেমন আছো সবাই?
তো গাইস আমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে।
একই রকমের শাড়ি।
হ্যাঁ একই, দুজনকার পুরো ম্যাচ হয়ে গেছে। তো কি কি মানে এখানে নিয়ম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে।
এই তো আসছি।
এখন বরের বাড়ির লোক আসছে, তো আমরা এখন ওখানে যাচ্ছি। তো চলো তোমাদেরকে আমরা ভিডিও করে দেখাচ্ছি।
হ্যালো গাইস, এখন মামি আর আমরা সবাই রেডি হব। তারপর রেডি হওয়ার পর আমাদের সবার লুকগুলো দেখাবো তোমাদেরকে। তো তোমরা কমেন্ট করে বলবে আমাদেরকে কেমন লাগছে। তো চলো।
नहीं, हम नहीं दिखाएंगे अपना लुक।
কিউ
नहीं दिखाएंगे, मेरा मर्जी।
বাট কিউ বাট কিউ
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
আমরা যেই জন্য বনগাঁতে এসেছি, ঠিক আছে, আমরা ফার্স্ট টাইম এসেছি। তো কেন এসেছি? তো গাইস এই দাদার বিয়ে আছে, ঠিক আছে, আজকে, তো এই জন্য এখানে আসা। তো চলো বলো,
ভিডিওটা ফুল দেখতে থাকো, এখনো মানে বেস্ট মোমেন্টটা বাকি আছে, তো তোমরা ওটা দেখতে থাকো আর স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
তো চলো স্কিপ করবে না, ভিডিও পুরো দেখতে থাকো।
আর কমেন্টে বলবে দাদাভাইকে কেমন লাগছে।
এখন ভিডিও আসবে।
পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা, কি করি বলো না, চাই তবু পারি না, কি করি বলো না, চাই তবু পারি না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
লা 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 লা।
এই তো তোমার কাছে প্রথম চাওয়া, একটু নিবিড় প্রেমে উষ্ণ ছোঁয়া।
পারবো না কাছে এসে মেটাতে আশা, আজ বড় নিরুপায় ভালোবাসা।
আর কতদিন এভাবে একা তোমাকে পেয়েও যায় গো থাকা।
সময়ের আগেতে দুষ্টু চাওয়াতে তোমারই ডাকি সাড়া আমি দেব না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
থাকবো তোমার সাথে সারা জীবন, তবে কেন পাগলামি করছো এখন?
এই তো প্রথম এত কাছে আসা, তাই হলো বন্য যে ভালোবাসা।
বেশি দূরে নয় সেই শুভ দিন, আমাকে পাবে তুমি চিরদিন।
মন যে মানে না, কথা যে শোনে না,
সবুরে মিঠা ফলে সে কি জানো না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো, আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা। কি করি বলো না, চাই তবু পারি না। কি করি বলো না, চাই তবু পারি না। লা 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 লা
দেওয়াল তুলে দিতে ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাক বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো।
छुए त बदन की देखो न कटन की चादर बिछा दे।
হাই করো, হাই করো রাজা, হাই করো রাহুল দা, কাজল হাই, এ ও হাই করো।
मेरा खाना को दो ना प्लीज।
বিধি রে বিধি রে ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, বিধি রে, ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, রে ও বিধি রে, ফুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়।
তো গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমাদের চ্যানেলটাকে, akash putul official. তো চলো নেক্সট কোনো vlog এ দেখা হচ্ছে। তো চলো টাটা, বাই বাই।